শিলচরের চারিদিকে বন্যার আতঙ্কে ভুগছেন জনগণেরা। গত 2022 সালের ভয়াবহ বন্যার কারণে শিলচরের বসবাসকারী জনগণেরা চরম পর্যায়ে দুর্ভোগ ও ক্ষতির শিকার হয়েছেন। সেটার পেছনে এক বড় ভূমিকা ছিল বেতুকান্দি বাঁধের ভাঙ্গন। বুধবার কাছাড়ের জেলাশাসকের উদ্দেশ্যে বেতুকান্দি বাঁধের নির্মাণ সহ সঙ্গে থাকা রাস্তা সংস্কারের দাবিতে স্থানীয় জনগণেরা একটি পত্র প্রদান করেন। তাদের দাবি হল, যুদ্ধকালীন তৎপরতায় বেতুকান্দি বাঁধের মেরামত সহ রাস্তাটি নির্মাণের কাজ সম্পন্ন করতে হবে। যদি তা না করা হয় তবে বেতুকান্দি এলাকাবাসী সহ বৃহত্তর শিলচরবাসীর ফের বন্যার জলে পড়তে হবে, আশঙ্কা ব্যক্ত করেন তারা।
আমরা বেতকান্দি বড়জুরাই কালারপাড়া অঞ্চল থেকে এসেছি। পূর্ববর্তী বক্তা বলেছেন, বর্তমানে আমরার যে রাস্তাটা অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে দিয়ে আছে, যে কোনো সময় নদীর জল ভাঙলে এই রাস্তা দিয়া জল অতিক্রম করলে অরিজিনাল রাস্তাটা অলরেডি নদীতে চলে গেছে। বর্তমানে গত বছর যে মাটি দেওয়া হয়েছে, এই মাটির উপরে রাস্তাটা আছে, রাস্তাটা অতি খারাপ অবস্থায় আছে। এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করা প্রায় অসম্ভব, কিন্তু আমরা চলাচল করছি। এই রাস্তার ওই দিকের লোকগুলো প্রায় 10,000 লোক আছেন, একমাত্র রাস্তা শিলচরের যোগাযোগের জন্য। কিন্তু মানুষ যদি অসুস্থ হয়, কোনো ক্রমে আমরা শিলচরের কোনো হসপিটালে নার্সিংহোমে ভর্তি করতে পারবো না, আমাদের ওখানেই শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। এখানে হাঁটু হাঁটু সমান এখন কাদা আছে।